Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা 30শে ডিসেম্বর 2023 ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব, যেগুলি আগত ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ত্রিপুরা জেল পুলিশের লিখিত পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক ক্ষেত্রেও এগুলি খুবই সহায়ক হবে। ভিউয়ার্স, তাহলে আমরা প্রথম প্রশ্ন দেখে নেই আজকের। নাগরিকদের চাহিদা পূরণের জন্য প্রজা পালন প্রোগ্রাম লঞ্চ করল কোন রাজ্য? এখানে অপশন দেওয়া রয়েছে কর্ণাটক, কেরালা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে মনোজ মালব্য, রাজীব কুমার, আনন্দ বোস, বিপ্লব পাল। সঠিক উত্তর হয়ে যাবে রাজীব কুমার। অর্থাৎ পশ্চিমবঙ্গের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন রাজীব কুমার। এরপরের প্রশ্ন নম্বর 3-এ, প্রশ্ন নম্বর 3-এ রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ এর প্রথম মহিলা ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে নীনা সিং, ভবানী শর্মা, প্রীতি কৌর, অদিতি নায়ার। সঠিক উত্তর হবে নীনা সিং। সিআইএসএফ এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, প্রতিষ্ঠাতা সাল হচ্ছে 1969 সালের 10ই মার্চ। এরপরে প্রশ্ন আমরা দেখে নেব, কেন্দ্রের তরফ থেকে ম্যান অব the year 2023 award পেলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে আর ভৌমিক, এলপি হেমন্ত, কে শ্রীনিবাসুলু, মুজিবুর হোসেন, কেউই নন। সঠিক উত্তর হবে এলপি হেমন্ত, কে শ্রীনিবাসুলু। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হলেন শ্রী চন্দ্রশেখর? এখানে অপশন দেওয়া রয়েছে ঝাড়খণ্ড, মাদ্রাজ, গুয়াহাটি, কলকাতা। সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হলেন শ্রী চন্দ্রশেখর। এরপরের প্রশ্ন, মুম্বাই ম্যারাথনের অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কোন দেশের ক্রীড়াবিদ কাটিমন? এখানে অপশন দেওয়া রয়েছে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, রাশিয়া। এর সঠিক উত্তর হবে আমেরিকার। তিনি পোল ভল্ট এ অভিজ্ঞ। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী 2023 সালে কতগুলি বাঘ মারা গেছে ভারতে? এখানে অপশন দেওয়া রয়েছে 212, 325, 204, 125। সঠিক উত্তর হবে 204টি। অর্থাৎ সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী 2023 সালে 204টি বাঘ মারা গেছে ভারতে। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, সম্প্রতি অ্যামোনিয়া গ্যাস লিক দুর্ঘটনা ঘটল কোন রাজ্যের এন্নোরে? এখানে অপশন দেওয়া রয়েছে তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু।
ভিউয়ার্স, এরপরের প্রশ্ন, Indo Tibetan border police অর্থাৎ আইটিবিপি এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে রাহুল রাজগোত্র, সঞ্জয় কোঠারি, রাহুল দুয়া, দীপায়ন সামন্ত। সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে রাহুল রাজগোত্র। হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। প্রতিষ্ঠা সাল হচ্ছে 1962। ভিউয়ার্স, আজকে সর্বশেষ প্রশ্ন দেখে নেব। প্রশ্ন নম্বর 10, Central Reserve Police Force অর্থাৎ সিআরপিএফ এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে সুজয় লাল থাউসেন, কুশিক ভট্ট, সুমেন খরা ওরাও, অনিশ দয়াল সিং। আমরা সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর হবে অনিশ দয়াল সিং। অর্থাৎ সিআরপিএফ এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন অনিশ দয়াল সিং। সিআরপিএফ এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। প্রতিষ্ঠাতা সাল হচ্ছে 1939-এর 23শে ডিসেম্বর। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।